না না, এটা part of the game, catch ছাড়বে।
আইরিশদের বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনে টাইগারদের শুরুটা ভালো না হলেও শেষটা হয়েছে সুন্দর। তাই তো প্রেস কনফারেন্সে এসে HasanMahmud শুরুতেই প্রশংসা করলেন সিলেটের উইকেট নিয়ে। তিনি বলেন, আমার মনে হয় উইকেটটা খুব ভালো, আর আমরা যদি বোলিংয়ের কথা বলি, আমরা অনেক ডিসিপ্লিন বোলিং করেছি, ইকোনমি 3 করে আছে। আমার মনে হয় আজকের দিন ভালোভাবে শেষ করেছি। টাইগারদের ফিল্ডিং ব্যর্থতা নিয়ে প্রশ্ন করতেই HasanMahmud বলেন, না না, ওইটা part of the game, catch ছাড়বেই, কিন্তু আমরা চেষ্টা করি এবং পজিটিভ হিসেবেই নেই যে চান্স আসতেছে। ফিল্ডাররা আরও বেশি রেডি থাকে পয়েন্টের জন্য, বাট অবশ্যই ভালো লাগে না যদি ক্যাচ মিস হয়, কিন্তু সবাই চেষ্টা করতেছে। আমি মনে করি সবাই ফিল্ডিং নিয়ে যথেষ্ট হার্ড ওয়ার্ক করতেছে। আমরা প্রতিদিন ফিল্ডিং সেশন করতেছি, মাঠে এসে চেষ্টা করতেছি আরও একটু ইমপ্রুভ করতেছি, কিভাবে বাড়ানো যায়, কিন্তু গেমের মধ্যে এসব হতে পারে, ক্যাচ মিস হতে পারে, এসব পার্ট। আমরা চেষ্টা করি রিকভারি কিভাবে করা যায়। আজকে হয়তো অনেকগুলো মিস হয়েছে, হয়তো নেক্সট টাইম মিস হবে না বা আরো কমে যাবে। আমরা খুবই ভালো একটা পজিশনে আছি। কালকে যদি সকাল সকাল আর্লি ওদের উইকেট নেওয়া যায়, ব্যাটিং উইকেট হিসেবে রান বেশি না, আশা করি আমরা এটা সহজে চেইজ করে ভালো একটা কামব্যাক করব।